আর এক দেশের গালি।
দেশের গালি। আমি কি আপনাদের গাল পারতাইছি?
আমি কি আপনাদের গালি পারতাইছি?
তাহলে একবার চিল্লাইয়া সকলে একটা জবান বন্ধ রাখবেন না, মুসলমান হিসাবে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
তাহলে একবার চিল্লাইয়া সকলে একটা জবান বন্ধ রাখবেন না, মুসলমান হিসাবে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো মহাব্বতে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো মহাব্বতে বলেন আমিন।
ও বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আল্লাহর নবী জায়েদের মা বাবাকে বললেন যে তোমরা ভালো করিয়া শোনো, জায়েদ আমার প্রতি এত টান, এত ভালোবাসা, এত মহাব্বত আমি আগে বুঝতে পারি নাই, তোমরা চলিয়া যাও, আজকের থেকে জায়েদকে আমি গোলাম আজাদ করিয়া দিলাম, আজকের থেকে জায়েদকে আমি আমার পালক পুত্র হিসাবে গ্রহণ করে নিলাম।
ও বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আল্লাহর নবী জায়েদের মা বাবাকে বললেন যে তোমরা ভালো করিয়া শোনো, জায়েদ আমার প্রতি এত টান, এত ভালোবাসা, এত মহাব্বত আমি আগে বুঝতে পারি নাই, তোমরা চলিয়া যাও, আজকের থেকে জায়েদকে আমি গোলাম আজাদ করিয়া দিলাম, আজকের থেকে জায়েদকে আমি আমার পালক পুত্র হিসাবে গ্রহণ করে নিলাম।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, এবার তো জায়েদ আল্লাহর নবীর সন্তান হইয়া গেল, মানে পালক পুত্র গ্রহণ করিয়া নিল।
ও বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, এবার তো জায়েদ আল্লাহর নবীর সন্তান হইয়া গেল, মানে পালক পুত্র গ্রহণ করিয়া নিল।
এখানে আর একটা কথা বলি, মনে রাখবেন আমার বন্ধু, জায়েদ আল্লাহর নবীর পালক সন্তান।
এখানে আর একটা কথা বলি, মনে রাখবেন আমার বন্ধু, জায়েদ আল্লাহর নবীর পালক সন্তান।
আমাদের মধ্যে কিন্তু বন্ধু একটা স্বভাব আছে, অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে বন্ধুগণ স্ত্রী সন্তান বন্ধুগণ হয় না, স্বামী স্ত্রী বিবাহর পর আমার বন্ধু ওই ঘরে দুনিয়ার মধ্যে বহুত জায়গা আছে বন্ধু, সন্তান আল্লাহ দেয় না, আছে না নাই কথা বলেন?
আমাদের মধ্যে কিন্তু বন্ধু একটা স্বভাব আছে, অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে বন্ধুগণ স্ত্রী সন্তান বন্ধুগণ হয় না, স্বামী স্ত্রী বিবাহর পর আমার বন্ধু ওই ঘরে দুনিয়ার মধ্যে বহুত জায়গা আছে বন্ধু, সন্তান আল্লাহ দেয় না, আছে না নাই কথা বলেন?
বহুত আছে, সন্তান নাই।
বহুত আছে, সন্তান নাই।
আমার বন্ধু, আমাদের ওই জায়গার মধ্যে কয়েকজন মানুষ আছে রে বন্ধু, একজন সন্তানও নাই, মাস্টার মানুষ চাকরি করত, মানুষের বাড়ির থেকে সন্তান আনিয়া পালতো, মানে পালু আইনা পালে যেইটাকে বলি আমরা।
আমার বন্ধু, আমাদের ওই জায়গার মধ্যে কয়েকজন মানুষ আছে রে বন্ধু, একজন সন্তানও নাই, মাস্টার মানুষ চাকরি করত, মানুষের বাড়ির থেকে সন্তান আনিয়া পালতো, মানে পালু আইনা পালে যেইটাকে বলি আমরা।
আমার বন্ধুগণ, কিন্তু একটা কথা ভালো করিয়া মনে রাখবেন, আপনি যদি কোনো সন্তানকে পালু আইনা পালেন, এর পরিচয় বন্ধু জীবনে কোনোদিন গোপন রাখবেন না।
আমার বন্ধুগণ, কিন্তু একটা কথা ভালো করিয়া মনে রাখবেন, আপনি যদি কোনো সন্তানকে পালু আইনা পালেন, এর পরিচয় বন্ধু জীবনে কোনোদিন গোপন রাখবেন না।
এটা কিন্তু ঠিক না, জায়েজ নাই।
এটা কিন্তু ঠিক না, জায়েজ নাই।
পরিচয় গোপন রাখবেন না।
পরিচয় গোপন রাখবেন না।
বলবেন কেন?
বলবেন কেন?
আমরা কিন্তু পরিচয় গোপন রাখি, রাহে না গো?
আমরা কিন্তু পরিচয় গোপন রাখি, রাহে না গো?
পরিচয় গোপন রাখি।
পরিচয় গোপন রাখি।
কেন রাখবেন না জানেন কি?
কেন রাখবেন না জানেন কি?
আমার বন্ধুগণ, আজকে আপনি যার বাড়ির থেকে সন্তান একজন আইনা লালন পালন করতেছেন, আল্লাহর মাখলুকের খেদমত বন্ধুগণ করতেছেন, হয়তো ধরে নেন আপনি ধনী মানুষ, যার বাড়িতে থেকে আনলেন তিনি হইল বন্ধুগণ গরিব মানুষ।
আমার বন্ধুগণ, আজকে আপনি যার বাড়ির থেকে সন্তান একজন আইনা লালন পালন করতেছেন, আল্লাহর মাখলুকের খেদমত বন্ধুগণ করতেছেন, হয়তো ধরে নেন আপনি ধনী মানুষ, যার বাড়িতে থেকে আনলেন তিনি হইল বন্ধুগণ গরিব মানুষ।
আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ দিয়া ধন বোঝে মন কাইরা নীতি কতক্ষণ।
আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ দিয়া ধন বোঝে মন কাইরা নিতি কতক্ষণ।
আল্লাহ ধনীকে গরিব বানাইতে পারে, আবার গরিবকে আমার আল্লাহ ধনী বানাইতে পারে।
আল্লাহ ধনীকে গরিব বানাইতে পারে, আবার গরিবকে আমার আল্লাহ ধনী বানাইতে পারে।
জোরে বলেন পারে না পারে না গো?
জোরে বলেন পারে না পারে না গো?
ও বন্ধুগণ আমার, ধইরা নেন আপনি তামাম ধনী মানুষ, সন্তান পালু আনলেন, আপনার বাড়িতে কোনো ছেলে সন্তান নাই, একটা পালু আইনা বন্ধুগণ পালতেছেন।
ও বন্ধুগণ আমার, ধইরা নেন আপনি তামাম ধনী মানুষ, সন্তান পালু আনলেন, আপনার বাড়িতে কোনো ছেলে সন্তান নাই, একটা পালু আইনা বন্ধুগণ পালতেছেন।
ও বন্ধুগণ আমার, হঠাৎ করে আল্লাহর ইচ্ছা আপনার কর্মের মধ্যে কোনো কিবা হইয়া আপনি গরিব হইয়া।
ও বন্ধুগণ আমার, হঠাৎ করে আল্লাহর ইচ্ছা আপনার কর্মের মধ্যে কোনো কিবা হইয়া আপনি